সন্ধে 8:30টা নাগাদ আমার কাছে একটি খবর আসে যে কাকড়াবন থানার অন্দরে বৈষ্ণবীচর এলাকার মধ্যে কিছু জুয়ারি ঝান্ডি মুন্ডার বোর্ড বসিয়েছে। এই খবর পেয়ে আমি আমার টিম, যার মধ্যে ছিলেন পিএসআই জাহাঙ্গীর হোসেন এবং এএসআই রঞ্জিত দাস এবং টিএসআর বাহিনীকে ওই জায়গায় পাঠাই। তারা সঙ্গে সঙ্গে ওই জায়গাতে গিয়ে রেড করেন এবং রেড করে দুইজন জুয়ারিকে তারা ধরতে সক্ষম হন। সঙ্গে দুটো জান্ডি মুন্ডার বোর্ড এবং চারটি ঝান্ডি মুন্ডার যেই ডাইসগুলো তারা ব্যবহার করে খেলার জন্য ওইগুলা এবং ক্যাশ, বোর্ড থেকে ক্যাশ 4230 টাকা সিজ করে নিয়ে আসে।
আপনি এই থানাতে এসেছেন স্যার, কাকড়াবন থানাতে কদিন হয়েছে?
আমি গতকালকে এই থানাতে অফিসার ইনচার্জের দায়িত্ব গ্রহণ করেছি।
কি বার্তা দিতে চাবেন স্যার কাকড়াবনের উদ্দেশ্যে?
কাকড়াবন উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাই যে এই ধরনের যারা, এই ধরনের যে জুয়ার ক্ষেত্রে যারা এরকম যারা লিপ্ত হচ্ছেন, তাদেরকে আমি জানাতে চাই যে জুয়া খেলাটাই অবৈধ এবং এই খেলা নিয়ে তারা কোনোদিনও তাদের যে আর্থিক অবস্থা আরও দুর্বল হয়ে যাবে, কেউ জুয়া থেকে তারা কিছু পাবে না। এবং কিছু সাময়িক মানুষ যারা এই খেলাগুলা অ্যারেঞ্জ করেন, ওরাই টাকা লাভবান হয়, টাকা পায়। আমি ওদেরকে আবারও রিকোয়েস্ট করবো যে ওরা যাতে এরকম জুয়া খেলা বন্ধ করে। আর আমার এই ধরনের প্রয়াস এবং রেড আগামী দিনেও অব্যাহত থাকবে।
এখনকার সময়ে শারীরিক চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, এমনকি সঠিক চিকিৎসার জুড়ি মেলা ভার। তাই উন্নত চিকিৎসার জন্য একমাত্র বিশ্বাসযোগ্য স্থান হল প্রক্রিয়া সুপার স্পেশালিটি হাসপাতাল, ব্যাঙ্গালোর। এখানে আপনি সকল ধরনের রোগের জন্য বিশেষজ্ঞ ও অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার এবং উন্নত মানের আধুনিক যন্ত্র দ্বারা সুচিকিৎসা করার সুযোগ পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে উন্নত মানের সার্জারি ও ফুল বডি হেলথ চেকআপের সুবিধা। এর পাশাপাশি রোগীদের এয়ারপোর্ট ড্রপ পিকআপ থেকে শুরু করে থাকার ব্যবস্থা করবে হাসপাতাল এবং রোগীদের সহায়তার জন্য সর্বত্র থাকবে একজন বাঙালি অ্যাসিস্ট্যান্ট। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন প্রক্রিয়া সুপার স্পেশালিটি হাসপাতাল, ব্যাঙ্গালোর। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 9353460062 এই নম্বরে।